আসসালামু আলাইকুম। আজকে আমরা যেতেছি মক্কা। আমাদের মদিনা থেকে দুইটা ভাই আসছে, দুইটা না অনেকগুলো আসছে, আর আমাদের পরিচিত হচ্ছে দুইজন, আব্দুল্লাহ আর রাকিব। তাদের সাথে দেখা করবো ইনশাল্লাহ। আর মক্কাতে অনেক জায়গায় যাব ঘোরার জন্য আজকে ইনশাল্লাহ, সবাইকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। Let's go. অবশেষে মক্কার গাড়িতে উঠে গেলাম। এখান থেকে যেতে প্রায় আমার চল্লিশ মিনিট লাগবে। আলহামদুলিল্লাহ এখন মক্কায় চলে আসলাম। এখন উঠতেছি সিঁড়ি দিয়ে উপরে, সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি হেরামের উপরে। এটা হেরামের ভিতরেই। আমরা নিচে গ্রাউন্ড ফ্লোরে নেমেছিলাম, তার জন্য সিঁড়ি দিয়ে উপরে উঠলাম এখানে। এখন তাদের জন্য ওয়েট করবো ইনশাল্লাহ, দেখি তাদের কতক্ষণ লাগে। ওনারা বলছে ওনারা একটু সময় লাগবে, ওনারা এখনও সাফা মারওয়া তওয়াফ করতেছে। তা অবশেষে আমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। প্রায় এক ঘন্টা ওয়েট করার পর, এক ঘন্টা ওয়েট করলাম, প্রায় এক ঘন্টা, এক ঘন্টা প্লাস ওয়েট করার পর তাদের এখন দেখা পেলাম। এই তো এই আমার ভাই দুটো, রাকিব ভাই আর আব্দুল্লাহ। গন্তব্য উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আমরা যাব জাবালে সোর। জাবালে সোর এখান থেকে প্রায় দশ কিলো, আট থেকে দশ কিলো এরকম দেখা যাচ্ছে, দশ পনেরো মিনিট লাগবে। একটু জাম তো, তার জন্য একটু লেট হবে। গাড়িতে উঠে গেলাম, গাড়ি চলতেছে, ইনশাআল্লাহ খুব শীঘ্রই চলে যাব এখানে। এই সব জায়গায় জ্যাম, মক্কাতে শুক্রবারে অনেক জ্যাম থাকে, সেটা বলার বাইরে, অনেক জ্যাম এখানে, এখানে জ্যাম, ওখানে জ্যাম, সব জায়গায় জ্যাম এলে থাকে। অনেক মানুষ আসে তো এদিকে ওই দিক থেকে। শনিবার শুক্রবার সবগুলো ছুটি, তার জন্য সবাই শুক্রবারে আসে, শনিবার পর্যন্ত থেকে তারপরে যায়। তার জন্য শুক্রবার শনিবার একটু মক্কাতে এমনি জ্যাম বেশি থাকে। সব কিছুর রেট তো এমনি হাই, গাড়ি ভাড়ার ওই দিন শনি শুক্রবার এমনি গাড়ি ভাড়াও একটু বেশি থাকে। অবশেষে আমরা চলে আসলাম জাবালে সোর। খানা খাই নাই, তার জন্য খানা খেতে বসলাম এখন। এখানে ব্রোস্টের অর্ডার দিচ্ছি, তার জন্য সবাই ওয়েট করতেছে কখন আসবে কখন খাবে, একটু মজা করতেছে। ইনশাল্লাহ খানা শেষে আবার রওনা দিলাম পাহাড়ের উদ্দেশ্যে। এই এই পথ দিয়ে যেতে হবে সামনে। আমারও তো বাইরে নিচে নিচে নেমে গেছিলাম, ট্যাক্সিওয়ালা আমাদেরকে নিচে রেখে গেল খানা খাওয়ার জন্য। এখন উপরে হাঁটে যাওয়া লাগবে, পুরোটাই হেঁটে যাওয়া লাগবে এখান থেকেই। এখান থেকে প্রায় কত ছয় সাত দশ মিনিট লাগে উপরে যেতে যেতে।
প্রায় কাছাকাছি চলে আসছি আমরা, সামনে গেট দেখা যাবে। এই তো গেট, এখানে লেখা আছে বিস্তারিত সব কিছু, কি জন্য আসছে এখানে। ইনশাআল্লাহ আমাদের গন্তব্য শুরু হয়ে গেল এখন। এটা হচ্ছে মূলত জাবেলে সোর। এখানে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু জাহেলের সৈন্যরা এবং মক্কার অনেক বিভিন্ন আবু জাহেলের তদারকিকারিত লোকসকল যখন আব্দুল আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাড়া করছিল তারা, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গুহার মধ্যে আশ্রয় নিয়েছিল সেই গুহার মধ্যে আমরা যাব এখন। তার জন্য রওনা দিলাম। এই হাঁটতেছি, দেখতেছি এটা অনেক উপরে, অনেক অনেক উপরে। এখানে ছোট ছোট নয়টা দোকান আছে। প্রায় নয়টা দোকানের দূরত্ব একটা থেকে একটা দোকানের দূরত্ব প্রায় পনেরো থেকে বিশ মিনিট। পনেরো থেকে বিশ মিনিট হাঁটাটা অনেক কষ্টকর। এই হাঁটাটা অনেক কষ্টকর, নিঃশ্বাস অনেক, একে তো গরম, পানি খাইতে হয় অনেক বেশি, নিঃশ্বাসটা অনেক জোরে আসে, নিঃশ্বাসটা শ্বাস নিঃশ্বাসটা নিতে অনেক কষ্ট হয় এখানে। একটা মজা করতেছি, মজা আস্তে আস্তে যেতে যাচ্ছে। আমাদের প্রায় এখানে উপরে উঠতে প্রায় সময় লেগেছে প্রায় তিন ঘন্টা এখানে নিচ থেকে উপরে উঠতে উঠতে। এখন আরেকটা দোকানে আসি, সবাই বসলো। এখানে খাবে আমরা লেবুর লেবুর পানি খাবো সবাই। এখানে একটা লেবুর পানি দুই রিয়াল করে বিক্রি করে, একটা ছোট একটা কাপ, একটা চায়ের কাপ লেবুর পানি দুই রিয়াল করে। কি করবো, তো চলতি পথে খেতেই হবে, কোনো উপায় নেই, নিচে যাওয়াতে পারে না। একটা পানি দুই রিয়াল, এখানে ছোট একটা পানি দুই রিয়াল, তাও খেতে হবে। এ ইনশাল্লাহ আবারও রওনা দিলাম উপরের দিকে যাওয়ার পথে যাওয়া শুরু করলাম, আবারও যেতেই হবে ইনশাল্লাহ। আজকে আসছি যখন যেই ছাড়বো, ওখানে যেয়েই আসবো ইনশাল্লাহ। সবাই একটা ইয়া নিয়ে বসলাম, অনেক কষ্ট হইতেছে, কে বলতেছে যাবে না, তার জন্য বলতেছি না আসছি যখন এতটুকু ইনশাল্লাহ উপরে উঠেই তারপরে যাবো, দেখিয়ে যাবো ইনশাল্লাহ জায়গাটা কেমন। ওখানে আমাদের নবী রাসূলরা উঠতে পারলে আমরা কেন পারবো না, এই আশা নিয়ে সবাই উঠে গেলাম গর্জনে। সবাই উঠতেছে, আমাদের পিছনে আরও আছে দুই তিনজন লোক, সামনে চারজন, আরও তিনজন পিছনে আছে। অনেক ক্লান্ত হয়ে গেছে আব্দুল্লাহ, অনেক ক্লান্ত আজকে উঠতে উঠতে অনেক ক্লান্ত। তারা একে তো ওরা উমরা করছে, তারপরে এখানে আবার ওঠা। উমরা করতে এমনি মানুষের জান চলে যায় বর্তমানে। আজকে শুক্রবার অনেক জ্যাম। ওরা আসার পরে ওদের সাথে শুধু হইতেছে আজকা চুরি চামারি, আমরা ওরা উমরা করতে আসে, একজনের ব্যাগ হারাই গেল, ওই ব্যাগ খোঁজার জন্য ও লোকটাকে নিয়ে যাচ্ছে, ও লোকটা হারাই গেল।
हम तीन घंटा में ऊपर पहुंचे। पानी नहीं है
পরে পরে আবার পুলিশের কাছে গিয়ে ব্যাগটা খুঁজে পেলো, লোকটাকে খুঁজে পেলাম। সব গেলাম, ব্যাগটা খুঁজে নিয়ে আসলো। এই প্রায় মক্কার উপরে এই জিনিস, মক্কার হেরামের যে টাওয়ারটা আছে না, ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারের উপরে এই পাহাড়টা। আরেকটা দোকানে এসে গেলাম, এখানে সবাই একটু বসে আবার লেবুর পানি খেয়ে তারপরে যাব। এ সবাই শুয়ে গেছে, <laughs> অনেক কষ্টকর।
तो मर चुके।
আবার আমাদের চলতি পথ শুরু হবে একটু পরে, একটু রেস্ট করে আবার চলে যাই। পাঁচ দশ মিনিট এখানে বসে আবার উঠে দাঁড়াতে হবে ইনশাল্লাহ, সামনে যেতে হবে, আজকে শেষ করতে হবে এই আশা নিয়ে চলছে, আমরা চলতেছি চলতেছি সবাই। মূলত এটা দেখার খুব শখ ছিল আমারও, সবার তাদেরও একটু খুব শখ ছিল এই জিনিসটা দেখার জন্য, জায়গাটা কেমন, যে জায়গা আমাদের নবী রাসূল ছিল, তার অনেক কষ্টের মুহূর্ত এখানে কেটেছে, তিনটা দিন এখানে কেটেছিল তার, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তার জন্য আমরা সবাই দেখার জন্য খুব আগ্রহী ছিলাম, তার জন্য ইনশাল্লাহ আমাদের মনের আশাটা পূরণ হলো ইনশাল্লাহ। আজকে অবশেষে প্রায় চলে আসলাম, অনেক কাছাকাছি, আর একটু উঠলেই চলে আসবো ইনশাল্লাহ। এখান থেকে আর দুইটা দোকান আছে, এই দুইটা দোকান পার হলেই চলে আসবো। এখান থেকে মক্কার ভিউটা অনেক সুন্দর। দেখেন একটা কবুতর, অসাধারণ মাশাআল্লাহ। আমি প্রায় অনেকটুকু উঠে গেছি, আব্দুল্লাহ ভিডিও করতেছিল। একটু পরে আমরা চলে আসবো ইনশাল্লাহ। চলে আসলাম, এটাই হচ্ছে
জাবালে সর। এগুলা কি দেখেন, এগুলা কারা এই নামগুলো লেখে কি লাভ হয় আমি বুঝতে পারতেছি না। প্রত্যেকটা পাথরের মধ্যে নামে ভরপুর। এখানে নামাজ নামাজ আছে দেয়ারা করতে, দেখার জন্য, নামাজ পড়ার জন্য। নাম কেন লেখে এখানে? এই জিনিসটা কি? এটা কি কোনো হাদিসে আছে, কোরআনে আছে? এখানে আসলে সবাই নাম লেখা লাগবে? এগুলা এটা কোনো কোথাও লেখা আছে নাম লিখলে তারা কি জান্নাতে চলে যাবে নাকি অন্য কিছু? তাদের একটা স্মৃতি। এটা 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 কোনো কথা হলো? এখানে হাজার হাজার মানুষ আসে দেখার জন্য, জিয়ারা করার জন্য, দুই রাকাত নামাজ নামাজ পড়বে এই জন্য, এই আশায় আসে। এখানে আর তো কিছু না, এখানে নামটা লেখার তো দরকার নেই।
আর এই পাথরগুলো এভাবে কীভাবে রয়েছে দেখছি, কেউ কেউ বলতে পারবেন? আল্লাহর একটা কুদরত দেখছেন। আর এই জায়গাটা আমাদের নবী রাসূল আশ্রয় নিয়েছিল। এই জায়গাটা হলো সেই জায়গা আমাদের নবী রাসূল আশ্রয় নিয়েছিল। ইয়াদের এখানে মূলত আমাদের নবী রাসূল আবু জাহেলের সৈন্যদের থেকে বাঁচার জন্য এখানেই আশ্রয় নিয়েছিল। এই সেই গুহার মাঝেই মাকড়সা তার আঁশ দিয়ে আর কবুতর তার ডিম দিয়ে আল্লাহ রাসূলকে হেফাজত করেছিল, এখানে সেভ করছিল। এই সেই জায়গা, এই সেই পাথর। সবাই আসবেন, এই জিনিসটা দেখে যাবেন। আমাদের নবী রাসূলের একটা এখানে স্মৃতি রয়ে গেল। আর কিছু মানুষ এখানে আসি আকৃতি লিখতেছে, তাদের নাম। এগুলো কি, এগুলো লিখে কি লাভ হইতেছে সেটা বুঝতে পারতেছি না আজ পর্যন্ত। এখানে জাবালে নূর, জাবালে সুর, সব জায়গায় যেখানে যায় সেখানে নাম লেখা। নাম লেখাটা কি দরকার? এগুলো কি? এই নাম লেখা, এখানেও লেখা, এখানেও লেখা, মানে সব প্রত্যেকটা পাথরের মধ্যে নাম লেখা। আমার পায়ের নিচে নাম লেখা। ইনশাআল্লাহ আমাদের সফরটা যেন আল্লাহ কবুল করে, এটা আশা নিয়ে এখানেই বিদায়। আল্লাহ হাফেজ সবাইকে, সালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।